তা ঠিক মানুষের হাতে চেষ্টাটা আছে মানুষ তো তা করে তারপরে চাঁদপুরে মাহফিল হচ্ছিল বিক্ষোভ টিক্ষোভ না ঘটলে বোধ হয় আল্লাহ পক্ষ থেকে কোন তো আর কোন রাস্তা নাই আসবে কি সারা দেশ জুড়ে তো লান এসে গেছে অনেক জায়গা বেশি স্কুল। একটা আতংক ছড়াই দিলো ইংলিশ মিডিয়াম স্কুলগুলোর নাম করে সারা। ওই যে আতক নিজের পায়ে নিজেরা কুড়াল মারা। এই যে কাজটা করতেছে। এখন বিদেশে যে শ্রমবাজার আছে, তারা জঙ্গি দেশের নেবে কেন নেবে? কোন জায়গা আছে সেগুলোকে ফেরত পাঠাবে। এই চিন্তা তো মাথায় থাকা উচিত। এই চিন্তা তো তারা করে না যে প্রায় এক কোটির মতো লোক বিদেশে চাকরি করে, ওই লোকগুলোর অবস্থা হবে কি? সেনাবাহিনীর হাজার হাজার লোকরা বাইরে আছে তাদের সম্পর্কে লোকেরা ধারণা দেবে কি যেটা পুরোটা জঙ্গি দেশ এটা এমন বদনাম মানুষও করে এটাই যদি ওরা ভাবতো ক্লিন্টনের সময় সেই বই লেখি ছাড়তো নাকি

বললাম যে তুমি কি বসে না তোমার হোক বাচ্চা গুলো আল্লাহ ভালো ভালো বাচ্চা দিচ্ছে আমি বললাম যে বাংলাটা সুস্থ তাড়াতাড়ি ভালো হয়ে যাও আমি আল্লাহ করবো আল্লাহ পুরো সুস্থ দিয়ে দিব ওখানে আর হোম পেস একটা লোককে দিয়ে করায় হ্যাঁ তারপরে সকল বই আমার আগে একটা একটা ভূমিকা জি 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 দিয়ে দেবো আবা সব প্রত্যেকটা বই একটু ছোট ছোট ভূমিকা দিয়ে দেবো ঠিক আছে আচ্ছা ভালো থাকবো আল্লাহ সুস্থ